লড়াই হবে সেখানে। লড়াই, লড়াই, লড়াই চাই। তারেক রহমান বীরের বেশে। তারেক রহমানের সালাম, তারেক ভাইয়ের সালাম। দেশ করেছেন শহীদ জিয়া।
31 দফা দাবি পেশ করেছেন এই বাংলাদেশকে তৈরি করার জন্য বিভিন্ন দফা দাবি করেছেন, সেগুলো প্রচারের নিমিত্তে আমরা এখানে আসছি আজকে ভোলার এই ভেদুরিয়াতে। আপনারা জানেন, আমরা 17 বছর ধরে এই বাংলাদেশে আন্দোলন করে যাচ্ছি। এই আন্দোলনের প্রধান জিনিস হলো, আমরা যে নির্বাচন থেকে বঞ্চিত করা হয়েছে, এই নির্বাচন থেকে দেশবাসীকে বঞ্চিত করা হয়েছে, সেই ভোটের অধিকার রক্ষা করার জন্য আমরা আন্দোলন করেছি। আর অসীম রহমতে আমরা হাসিনা সরকারকে তাড়িয়েছি। সরকার তারা একটি নির্বাচন দিবে আগামী ফেব্রুয়ারি মাসে। সেই নির্বাচনের মাধ্যমে আমি আশা প্রকাশ করছি, এদেশের মানুষ ধানের শীষকে কখনো বৃথা দিতে দেয় নাই। নির্বাচনের মাধ্যমে আপনারা ধানের শীষের মাধ্যমে এই বিএনপিকে, দেশকে পরিচালনা করার ভার দিবেন। আমি আশা প্রকাশ করছি, আগামী নির্বাচনে আপনাদের খেদমত করার জন্য, দেশবাসীর কাজ করার জন্য আমি এগিয়ে যাব এবং আমি একজন সে প্রার্থী হিসাবে, নমিনেশন প্রার্থী হিসাবে কাজ করে যাচ্ছি, যেমন গত 15 বছর আমি কাজ করে গেছি। ইনশাল্লাহ আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমার বড় ভাই যে কাজ করে গেছেন, আপনারা জানেন আজকে এই ভেদুরিয়া জাগরণের পিছনে যেটা হয়েছে, খেয়াঘাট ব্রিজ, আপনারা কি জানেন না? এই খেয়াঘাট ব্রিজ কে বলেছে? কে করেছে? গ্রিডের মাধ্যমে যে কারেন্ট এসছে, সেটা করেছে মোটামুটি সরদার, আপনারা জানেন। ইনশাল্লাহ একটু অপেক্ষা করেন, আমাদের দল ক্ষমতায় আসছে। আমাদের দল ক্ষমতায় যদি আসে, ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে ভোলা বরিশালের রাস্তা আমরা তৈরি করব। ফেরি তো এখনো আছে, ফেরি নাই, আমরা ব্রিজ চাই, ব্রিজ। ইনশাল্লাহ আপনারা দেখবেন, যদি আমাদের সঙ্গে থাকেন, আগামী বছরে এই ভোলা বরিশালে ব্রিজের কাজ শুরু হবে ইনশাল্লাহ।
সব উন্নয়ন মেডিকেল কলেজেই নয়, বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে অনেক উন্নয়ন এই দ্বীপে হবে, যদি আপনারা আমাদের বিএনপিকে সাপোর্ট করেন। এখানে সার কারখানা হবে। আপনাদের এই ভেদুরিয়া একটি উপযুক্ত জায়গা, যেখানে অনেক ইন্ডাস্ট্রি হবে। আপনার সহযোগিতা দিবেন, এখানে অনেক ইন্ডাস্ট্রি হবে, চাকরির অভাব হবে না ভেদুরিয়াবাসী। সুতরাং আপনারা আমাদের সঙ্গে থাকেন, আমরা সাহায্য করবো যাতে এখানে আরো ইন্ডাস্ট্রি হয়। এমন একটি জায়গায় আপনারা আছেন আল্লাহর রহমতে, এমন একটি সুন্দর জায়গায় আপনারা রয়েছেন। এই দেশে গ্যাস আছে, এখানে ইন্ডাস্ট্রি হইতে বাধ্য। এখানে ইন্ডাস্ট্রি হবে, আপনারা সহযোগিতা করবেন, আপনাদের কোনো ছেলে পেলে বেকার আর থাকবে না।